আসসালামু আলাইকুম। 2 দিন হচ্ছে পাকিস্তানের সেনাপ্রধান এবং সামরিক বাহিনীর সবচেয়ে সিনিয়র অফিসার সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির আমেরিকায় বসে ভারতকে চরম একটি হুমকি দিয়ে বসেছে। তো হুমকিটা আমরা একটু শুনি, সেই হুমকিটা কি? হুমকিটা হচ্ছে, পাকিস্তান যে সিন্ধু নদের ওইখানে যে বাঁধটি দিচ্ছে, ওই নদটা তাদের ভারতের একার সম্পত্তি নয়। এই বাঁধটা তৈরি করার পরে আসিম মুনির বলেছেন, ফিল্ড মার্শাল, এই বাঁধটা শেষ হওয়ার পরে ছয়টা মিসাইল মেরে বাঁধটা ধ্বংস করে দিবে। বাঁধটা শুধু রেডি হোক, রেডি হলে ছয়টা মিসাইল মেরে বাঁধটা ধ্বংস করে দিবে। এবং এটাও বলেছে যে <clears throat> যদি বেশি অসুবিধা মনে হয় তাহলে পাকিস্তান অর্ধেক দুনিয়াকে নিয়ে ডুবে যাবে, ধ্বংস হয়ে যাবে। তার মানে ভারতের বোঝা উচিত পাকিস্তান কি বলতে চেয়েছে। শুধু পাকিস্তান ধ্বংস হবে না, ভারতকে সাথে নিয়ে <clears throat> পৃথিবীর প্রায় অর্ধেক দুনিয়া নিয়ে ধ্বংস হয়ে যাবে, অর্ধেকের চেয়ে কম দুনিয়া নিয়ে ধ্বংস হয়ে যাবে। প্রত্যুত্তরে ভারত প্রত্যুত্তর দিয়েছে, কিন্তু প্রত্যুত্তর দিলে কি হবে? আসিম মুনির এটাও মনে করিয়ে দিয়েছেন যে পাকিস্তান একটা নিউক্লিয়ার স্টেট, তার সাথে খেলাধুলা করতে গেলে একটু সাবধানে খেলতে হবে তার সাথে। এমনি গত 2 মাস আগে যে, 1.5 মাস আগে যে পেহেলগাম হত্যাকাণ্ড নিয়ে পাকিস্তানকে আক্রমণ করে বসেছে নরেন্দ্র মোদী রাতের আঁধারে, প্রত্যুত্তরে পাকিস্তান এমন জবাব দিয়েছে যে শোনা যাচ্ছে 250-র উপর সৈন্য ভারতে মারা গেছে এবং ছয়টির মতো ফাইটার প্লেন পড়ে গেছে। এবং ভারতীয় মিডিয়া বলে পাকিস্তান হেরে গেছে। কোন অ্যাঙ্গেল আমি জিজ্ঞেস করতে চাই ভারতীয় মিডিয়াকে, আপনারা কোন অ্যাঙ্গেলে বলেন পাকিস্তান হেরে গেছে? ছয়টি ফাইটার প্লেন তো আপনারা হারিয়েছেন, পাকিস্তান তো একটিও হারায়নি। প্রচুর ড্রোন আপনারা হারিয়েছেন, পাকিস্তান হারায়নি। পাকিস্তানের ক্ষয়ক্ষতির পরিমাণ কম, আপনারা পাকিস্তানের রাতের অন্ধকারে কাপুরুষের মতো পাকিস্তান বেসামরিক জায়গায় আঘাত করেছেন, মসজিদে আঘাত করেছেন, মাদ্রাসায় আঘাত করেছেন, ছোট শিশু পর্যন্ত রেহাই পায়নি। প্রত্যুত্তরে পাকিস্তান হামলা করেছে, কোনো বেসামরিক এলাকায় হামলা করেনি। পাকিস্তান হামলা করেছে আপনাদের <clears throat> সামরিক স্থাপনাগুলো দেখে বেছে বেছে একেবারে লাইন ধরে হামলা করেছে। এই নরেন্দ্র মোদী, কসাই মোদির Home district, home state Gujarat, গুজরাটে পাকিস্তানের ফাইটার প্লেন গিয়ে নিখুঁতভাবে আঘাত করে ফিরে এসেছে এই নরেন্দ্র মোদীর হোম ডিস্ট্রিক্টে গিয়ে। কই, কোনো বিমান তো পাকিস্তান হারায়নি, হারাইছেন আপনারা। কেউ কোন মুখে বলেন আপনারা জিতেছেন? ডোনাল্ড ট্রাম্প বলছে, আমি রাতভর পাকিস্তানের সাথে, ভারতের সাথে কথা বলে, ভারতের অনুরোধে পাকিস্তানের সাথে কথা বলে যুদ্ধটা আমি থামিয়েছি। এরপরে আপনার ভারত পল্টি নিয়ে গেছে। ভারত বলছে, নরেন্দ্র মোদী বলছে, নরেন্দ্র মোদী নিজেই যুদ্ধটা থামিয়েছে। কত বড় মিথ্যুক একটা। এখন 50% ট্যারিফ বসিয়ে দিয়েছে তোমার উপর। তোমার মাল, বাংলাদেশের মাল যদি 100 টাকা হয়, তোমারটা হবে 150 টাকা, পাকিস্তানেরটা হবে 150 টাকা, তারপর ভিয়েতনামেরটা হবে 150 টাকা। তো মানুষের কোন দুঃখে পড়েছে আমেরিকার মানুষ তোমার মাল কিনবে 150 টাকা দিয়ে, যেখানে 100 টাকায় উন্নত মানের মাল পাওয়া যাচ্ছে। কারণ আমেরিকা যদি একটু ইশারা করে, ইউরোপও বন্ধ করে দেবে তোমার থেকে মাল নেওয়া। তুমি এখন শুধু তেল নিয়ে তেল খাও, রাশিয়া থেকে তেল কিনো আর তেল খাও। একটা অপদার্থ প্রধানমন্ত্রী। একটা নৌকার মাঝি যদি একটা বাজে মাঝি পড়ে যায়, নৌকাকে এমন জায়গায় নিয়ে ডুবে ফেলবে, কেউ বুঝতে পারবে না। ভারতের আজকে অবস্থা এরকম। বাংলাদেশের সাথে সব কিছু এম্বার্গো দিয়ে ভারতের অর্থনীতি বারোটা বাজিয়ে দিয়েছে, অর্থনীতি তলানিতে গিয়ে ঠেকেছে। আমেরিকার ডলারের সাথে ভারতের মুদ্রামান ভারতের ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে গিয়ে ঠেকেছে। আর এখন 50% ট্যারিফ দিয়েছে, এখন 25% চলছে, রংবাজি দেখিয়েছে, আরও 25% ঢুকিয়ে দিয়েছে। অগস্টের মাঝ সপ্তাহ থেকে 50% ট্যারিফ হয়ে যাবে। এখন তোমরা কি খাবে, কি বেচবে, তোমাদের লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে যাবে, শত শত হাজার হাজার গার্মেন্টস ফ্যাক্টরি তোমাদের বন্ধ হয়ে যাবে। তো শুভেন্দু খাওয়াবে তোমাদেরকে, ময়ূখ রঞ্জন খাওয়াবে তোমাদেরকে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।